দরকার।
সোলমাইদ ভাটারা মৌজা, ভাটারা মৌজা না?
ঠিক আছে, এখন বাদ দাও।
আচ্ছা, আপনাদের এই এলাকায় কি কি সমস্যা আছে বলছিলেন আপনারা?
আমি এই যে ইয়েতে বাটারা
আমাদের সমস্যা হয়েছে, আমরা বাংলাদেশ সরকারের গ্যাসের বিল দেই, হ্যাঁ, দীর্ঘদিন যাবৎ দিয়ে আইছি, বছরের পর বছর, আমাদের কোনো গ্যাস আমরা পাইতে আসি না। হ্যাঁ, এইটা কারণ কি আর আমরা গ্যাস কেন পাই না, এইটা আমরা বাংলাদেশ সরকারের কাছে এই আকুল আবেদন আমাদের, যাতে আমরা এই গ্যাসটা পাই। আমরা কারেন্ট বিল, গ্যাস বিল, পানির বিল সমস্ত ভাড়াটিয়ারা বাড়িওয়ালারা দিয়ে যায়, অথচ আমাদের কাছ থেকে বাড়িওয়ালারা সমস্ত বিল বাট্টা নিয়ে নিতে আসে, কিন্তু এইটা আমরা যে এই ভুক্তভোগীটার থেকে আমরা বাঁচতে চাই।
আর মিটার আমাদের আমাকে ই দেওয়া লাগে, ইয়ে রে ট্যাক্স দেওয়া লাগে বিদ্যুৎ অফিসে।
আর গ্যাসটা
মিটার তো আমার কিনা, মিটার তার আমার কিনা, ওইটা সার্ভিস চার্জ দেওয়া লাগে।
ওইটার সার্ভিস চার্জ দেওয়া লাগে,
এটা তো আমার কেয়ামত পর্যন্ত চলবে।
আচ্ছা, আরেকটি বিষয় হয়েছে যে আপনাদের থেকে জনমত একটি নিতে চাচ্ছি, সেটা হলো যে আপনারা বর্তমানে এখন তত্ত্বাবধায়ক সরকার আছে, কিন্তু আপনারা আসলে যদি নির্বাচন হয় তাহলে আপনারা কোন সরকারকে চাচ্ছেন? শেখ হাসিনাকে চাচ্ছেন না বিএনপিকে চাচ্ছেন নাকি অন্য কোনো সরকার চাচ্ছেন আপনারা?
সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা আমরা জানে যে নির্বাচনে যে দেশ ভালো সুস্থভাবে চালাইবে আমরা তারই ভোট দিয়ে তারই জয়যুক্ত করব।
সেই হিসেবে কাকে আপনারা পছন্দ করছেন?
না, সেটা এখন বলা যাইবে না, সেটা বলা যাইবে আরো 2-4 বছর গেলে, 2-4 মাস 6 মাস গেলে তখন বলা যাইবে, এখন এটা বলা যাইবে না।
এখন এই সরকারের কাছে আপনাদের চাওয়া হলো যে আপনাদের গ্যাসের,
হ্যাঁ, গ্যাসের সমস্যা, এই যে বিদ্যুৎ
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ,
দ্রব্যমূল্য গেলে যাইলে আছে, এটা নিয়ন্ত্রণ করার জন্য, কারণ এখন তো কাজও নাই,
দ্রব্যমূল্যগুলো, হ্যাঁ,
কিছু চাওয়া লাগবে না, যত সম্ভব পাবেন, চাওয়া চাই দরকার নেই।
কাজও নাই, এখন তো কাজও নাই মানুষ।
এই যারা।
মানুষের কর্মসংস্থান, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, এই দেশে যেন কোনো সিন্ডিকেট না থাকে, এটাই আমাদের
এটাই হলো আপনাদের চাওয়া।
হ্যাঁ,
সাধারণ মানুষের দাবি।
আর বিশেষ করে গ্যাসের সমস্যাটা হচ্ছে এটা
এটাই আমাদের দাবি। বিশেষ করে হ্যাঁ, বিশেষ করে গ্যাসের সমস্যাটাই হচ্ছে বিশেষ।
সাধারণ মানুষের নিরাপত্তা।
আমরা দীর্ঘদিন যাবত 1100 টাকা করে প্রতি ভাড়াটা দিয়ে যাইতেছি চুলা বিক্রি, কিন্তু অথচ আমরা গ্যাস পাইতে আসি না,
রান্নার সময় রান্না করতে পারতেছেন।
রান্নার সময় রান্না করতে পারতাছি না,
রাত্রে 12টা 1টার পরে গ্যাস আসে, 4টা পর্যন্ত থাকে, যে টাইমে মানুষে
কিছু মানুষ ঘুমায়, চাকরি করে ঘুমায়,
সারাদিন
ঘুমায়।
গার্মেন্টসে চাকরি করে কেউ
কাজকর্ম করে
রাত্রে 11টা 12টায় গ্যাস আসে।
1টার পরে আসে,
11টা পাওয়া যায় না, 12টার পরে।
12টার পরে আসে,
আচ্ছা, পরে
4টা পর্যন্ত থাকে,
এ তার মানে কি আপনারা দিনের কাজকাম বন্ধ করে পরে রাত্রে রান্না বান্না করেন?
ভোর 4টে পর্যন্ত থাকে আর ভিতরে জায়গা রাত্রে রান্না করতে হইবে।
রাত্রে রান্না করতে।
এখন সেইটা রান্নার ই হয়েছে। এই আমরা দীর্ঘদিন যাবৎ বছরের পর বছর এই জিনিসটা নিয়ে আমরা ভুগতে আছি, কিন্তু আমাদের পকেটের টাকা যাচ্ছে।
এই সমস্যা থেকে সমাধানের জন্য আপনাদের আবেদন।
আকুল আবেদন আমাদের।